BSF এর বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলে রঘুনাথগঞ্জ দু নম্বর বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার সকালে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মিঠুপুর ষষ্ঠীতলা সহ বিভিন্ন এলাকার মানুষের বিক্ষোভে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয় বিডিও অফিস প্রাঙ্গণে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ করা যেতে পারে, রবিবার রাতেই কোনো কারণ ছাড়াই গ্রামবাসীদের মারধর করার অভিযোগ ওঠে BSF এর বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। BSF এর মারধরে বেশ কয়েকজন গ্রামবাসী জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ বলুন মুকুলদা, আমি ওই জন্য হোয়াটসঅ্যাপে কল করলাম, বলুন। হ্যাঁ, রাত্রি দুটো অবধি ছিলাম, এত খাটনিটা বলবো না। না, আপনি মেল পাঠাবেন।
সহযোগ করা যায়নি। BSF ক্যাম্প ওখানে দেশের তারা নিরাপত্তা রক্ষী, তারা অত্যাচার করেছেন, ভুল করেছেন, তারা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিধি আমাদের এখনই পাঠালাম, যারা আক্রান্ত হয়েছেন তাদের দুজনকে, মৎস্যজীবীদের প্রতিনিধি দুজনকে এবং আমাদের পার্টির নেতৃত্ব কমরেড সোমনাথ সিংহ রায় BSF এর সঙ্গে কথা বলেছেন, ব্যাটালিয়ন ডেকেছেন, সেখানে বাহুরা ক্যাম্পে আমাদের প্রতিনিধি গেল।
মোট কতজন?
সেখানে যদি কথা না, সেখানে টোটাল ছজন আমাদের প্রতিনিধি গেল। যদি সেখানে আলোচনার মাধ্যমে আমরা অলরেডি ষোলো মাইলে BSF এর যে হেড অফিস রয়েছে এই এলাকার, সেখানেও আমরা ফোন করেছি, কথা বলেছি। যদি এই আলোচনার মাধ্যমে সুরাহা না হয়, অবশ্যই আমরা সেই অভিযানে নামবো, আমরা বড় আন্দোলনে নামবো। আবার
বলছি কতজনকে মেরেছে?
কালকে প্রায় পঁচিশ তিরিশ জন এবং তার থেকে সংখ্যা বেশি হবে। প্রত্যেকে আমরা হসপিটালে তারা গেছিলেন, আমরা খোঁজখবর নিয়েছি, একজন ভর্তি হয়েছেন, বাকিদের প্রাথমিক চিকিৎসা করে নিয়ে এসেছেন। তারা ভীত সন্ত্রস্ত হয়ে আছেন এখন পর্যন্ত। অনেক পাঁচজনের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, তো হসপিটালে আছেন একজন ভর্তি এখন, এবং বাকি পঁচিশ তিরিশ জন প্রাথমিক ট্রিটমেন্টের পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তারা তারা এখন আছেন।
বিয়ে
কতক্ষণ পর্যন্ত কেন বিক্ষোভ আপনাদের কর্মসূচি থাকবে?
আমরা BSF এর যে ব্যাটালিয়ন বাহুরা ক্যাম্প যেখান থেকে, সেখান থেকে যতক্ষণ না পর্যন্ত পজিটিভ বার্তা এবং বিডিও সাহেবের পক্ষ থেকে সুরাহা যতক্ষণ না পর্যন্ত না হবে ততক্ষণ আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব।
আপনার পরিচয়?
আমি মিজানুর রহমান, মুর্শিদাবাদ জেলা কৃষক সমিতির সদস্য।
গতকাল রাতে ষষ্ঠীতলা একটা ইনসিডেন্ট ঘটে। সেই ইনসিডেন্টের প্রেক্ষিতে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ওনারা এসেছিল।
আপনার কাছে কি কি দাবি নিয়ে এসেছে?
তাদের দাবি, BSF যে কাজটা করেছে সেটা বিনা কারণে বিনা প্ররোচনায় তাদের উপর অত্যাচার করেছে, সেরকম একটা ছিল। এর সাথে মৎস্যজীবী কৃষিজীবীদের মাছ ধরতে যাওয়া, কৃষিকাজ করতে যাওয়া একটা বন্ধ রেখেছে আজ থেকে, সেই জায়গাটা নিয়ে। এছাড়া যাদের একটু ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে প্রশাসনকে থাকার জন্য, আর যাতে না হয় এরকম, এইসব ব্যাপার নিয়ে দাবি দাবাগুলো ছিল।
প্রকৃত সমাধান হবে কি হবে না এইটা ভেবে যদি বসে থাকে তাহলে তো কিছুই হবে না। একটা চেষ্টা তারা করেছে, আমরা একটা চেষ্টা করব। আমার এই যেহেতু বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীন, আমরা পুরো বিষয়টা শুনে জেনে আমরা এখনই চিঠি করে দিচ্ছি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানাচ্ছি যাতে দ্রুত টেক আপ করা যায়। এছাড়া আপনারা হয়তো দেখেছেন একটু আগেই ওসি সাহেব এখানে ছিলেন বসে আমার পাশেই। অ্যাজ লোকাল ম্যাজিস্ট্রেট আমি ওসি সাহেবকে বললাম অতি দ্রুত আপনাদের কাছে যেসব লিখিত অভিযোগ জমা পড়েছে, লিখিত জমা না পড়লে উনি কিছু করতে পারবেন না, তার সাপেক্ষে তদন্তটা যাতে দ্রুত এবং যথাযথ হয় সেটা ব্যবস্থা করুন, এটা বলে দেওয়া হয়েছে। দেখুন, মদ্যপ ছিল কি না ছিল সেটা লোনকে অভিযোগ করেছে এবং সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, পুলিশ দেখছে তদন্ত করে, তদন্ত না হলে তো পুরোটা বলা যাবে না। এই যে এই যে লাস্ট যে বক্তব্যটা আপনি বললেন, এটা আমার কাছে যে দশজন এসেছিল তাদের মধ্যে কেউই তোলেনি প্রসঙ্গটা, একমাত্র আমি আপনার কাছ থেকে জানতে পারলাম।
এই বিষয় নিয়ে কি হুম। জি।
তাই এই বিষয় নিয়ে আমার বলা খুব সমস্যা, আমি কি করে বলবো? কেউ যদি আমার কাছে মৌখিক বলতো বা লিখিত দিত তাহলে জানতাম।
হুম।
আমার যেটা মনে হচ্ছে এই এই খবরটা যে বিএসএফ গরু পাচারে যুক্ত, এটা সম্ভবত আপনি জানেন, তাই আপনি হয়তো ভালো উত্তর দিতে পারেন, আমার কাছে কোনো আসেনি।
না না, গতকালকে গতকালকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী এই বিষয় নিয়ে
আমি বিদ্যুৎ প্রতিমন্ত্রী কি বলেছেন সেটা তো আমি বলতে পারবো না, উনি যদি আমায় জানান তাহলে আমি তখন বলতে পারবো।
না যে।